মানে আলুর তো কোনো দাগও নেই দেখি।
একদম ফ্রেশ আলু।
না না, আলু কোনো ফ্রেশ আলু একদম।
এটা কি কীটনাশক আপনি ব্যবহার করছিলেন?
কীটনাশক তেমন তো দেয়নি, শুধু বীজ দিছিলাম মাটি শোধনের জন্য।
বাম্পার ফলন কীভাবে করলেন?
প্রায় 800 গ্রামের মতো হবে।
তাহলে আগুর বলতে সেভেন আলুটাই আগে, সেভেন আর গ্রান।
সেকেন্ডটা আগে গ্রানুলাটা বর্তমান কম।
তাহলে ভাই এখানে কত কেজি করে কাটা হচ্ছে?
65 কেজি 500 গ্রাম,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত এই ভিডিওতে। আমি মোহাম্মদ শাখাওয়াত হোসেন চলে এসেছি রংপুর সদর পালিচড়া নয়াপুকুর এলাকার আলুর ক্ষেতে। প্রিয় দর্শক, আজ আপনারা জানবেন আলু উদ্যোক্তার কাছ থেকে আলু চাষ করে 2 মাসে 40,000 টাকা লাভের গল্প। আলু বিক্রি করলেন ঢাকার পার্টির কাছে কাটা হিসাবে। বিস্তারিত জানবেন এই ভিডিও থেকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন আপনার বন্ধুদের মাঝে।
আপনি আলু চাষ করলেন তো, আপনি কি পেশায় আছেন বর্তমানে?
জি, কৃষি পেশায় আছি বর্তমান।
প্রজেক্ট আপনার মোট কয়টা আছে? আপনি কি কি চালান?
গরুর প্রজেক্ট আছে, ছাগল আছে, আর কৃষিকাজের সঙ্গে জড়িত আর কি। রবি শস্য, আলু মোটামুটি সবাই চাষ করি আর কি।
আচ্ছা, কৃষি। তাহলে 40,000 টাকা আপনি কত মাসে ইনকাম করলেন?
এটা হচ্ছে আপনার 2 মাস হচ্ছে।
আলু কীরকম চাষ হয়েছে?
আলু মোটামুটি
যদি অন্য কেউ চাষ করে তাদের উদ্দেশ্যে আপনি কি বলছেন?
আচ্ছা করা যায়, কিন্তু বাজার তো সবসময় থাকে না, তবে বাজারটা একটু ভালো তো, এর কারণে আর কি হইতেছে।
কত কেজি করে কাটা হচ্ছে?
65 কেজি 500 গ্রাম। আলু
একদম ফ্রেশ আলু।
এটা কি কীটনাশক আপনি ব্যবহার করছিলেন?
কোনো ফ্রেশ আলু একদম।
কীটনাশক তেমন তো দেয়নি, শুধু বীজ দিছিলাম মাটি শোধনের জন্য।
কীটনাশকের পিছনে কত টাকা গেছে?
2000।
2000 টাকা গেছে আর কি। বীজের দামটা বেশি পড়ছে। বীজ মনে করেন 55 টাকা কেজি কিনছিলাম।
এই বীজ 55 টাকা দিয়ে কিনছিলেন
আমার বাড়ির ছিল অবশ্য বীজটা, কিন্তু কেজি ছিল 55 টাকা করে বাজার দরে।
বাজার দর হিসেবে। এই মাল তো আপনারা ট্রাকে লোড করবেন, তাই না?
হ্যাঁ ভাইয়া,
ট্রাক কয় বস্তা পর্যন্ত যাইতে পারে?
ট্রাক যাবে তোমার হলো
যেমন ট্রাক তেমন।
মনে করো 60 টন, 8 টন, 10 টন, 15 টন পর্যন্ত যায়।
তো শতক মাটির আলু কত টাকা বিক্রি করলেন জমির?
এটা হচ্ছে জমি আমার হচ্ছে 24 শতক। আলু প্রায় আশা করতেছি 2000 কেজি, তাহলে আপনার 42 টাকা করে প্রায় 75-80 হাজার টাকার মতো হবে আর কি।
তাহলে আপনার খরচ গেছে কত?
খরচ গেছে প্রায় 30-এর মতো, বীজ সহ সব সহ
তাহলে আপনার লাভ সব সব আপনি এভরিথিং খরচ গেছে আপনার 30,000।
30,000।
আচ্ছা, তাহলে আপনার 80,000 টাকা বিক্রি করলেন, তাহলে লাভ টিকলো কত?
জি, 40 থাকতেছে।
40। মানে মাছ কুড়ের মতো আলু কুড়ের মজা লাগে না?
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায় না, পাওয়া যাচ্ছে না।
মজা একটা আছে, আলু কুড়ে পাওয়া যায়। কতগুলো পাইছেন আপনি আজকে?
এই না, এটি কি বলাই নো?
মানে এখানে মোট কতগুলো হবে? আপনি কতগুলো কুড়ি পাইছেন?
আরে কি বলাই নো?
আচ্ছা, মহিলা কামের কত দিয়ে দিচ্ছেন আর পুরুষ কামের কত দিয়ে দিচ্ছেন?
আর কন্ট্রাক্ট করে আনছি
400 টাকা দেয় কি আপনার চাষি? 400 টাকা আপনাকে দেয়?
400 টাকা না, মহিলা কামলা লাগে না, বুঝলেন?
শাক বসি, আলু আবাদ করছি, নাপা শাক, পালং শাক।
কি শাক? আর আলু কি আলু চাষ করছেন?
আলু হলো স্টিক।
আপনি কি কৃষক?
না, আমরা তো কৃষি, তো আমার জমিটা বাবা নয়।
আপনার আলু ক্ষেত করছেন?
না, আমরা আলু নাই করি বাবা। এই যে বাইরে ব্যাপারী নিলে যাবি ঢাকা যাবি, এগুলা বকরি খাওয়া বাবা।
কি করবেন সেই আলুর ডাল আলুর গাছ কি করবেন? হ্যাঁ, মানুষও তো খায়, মানুষও খায়, জানেন তো।
মানুষ তো। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, আপনার মূল্যবান সময় নষ্ট করে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো আলুর ক্ষেতে। আসসালামু আলাইকুম।